আসসালামু আলাইকুম। আরএসসি এবং নিরাপন অডিটে MDB, DB, এসডিবির কি কি অডিট রিলেটেড ডকুমেন্টস থাকতে হবে একটি DB বোর্ডের, সেগুলো আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটি একটি SDB. যদি এটি SDB হয় তাহলে এর কি কি অংশ থাকা খুবই জরুরি, কি কি ডকুমেন্টেশন থাকতে হবে। Now start this video. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Danger sign. অবশ্যই Danger sign থাকতে হবে। এরপর SLD ডায়াগ্রাম থাকতে হবে। এই SLD ডায়াগ্রাম অনুযায়ী এই DB বোর্ডটি সাজানো থাকতে হবে। দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ভোল্ট মিটার, এটি ডিজিটাল ভোল্ট মিটার এবং ডিজিটাল ভোল্ট মিটারের এটি হচ্ছে সিলেক্টর। এখানে RS, এখানে 0, RN, RSটিতে 3 ফেজ এসি বোঝানো হয়, এসি ভোল্টেজ। এখানে বলা হয়েছে যে RS, RT এগুলো হচ্ছে দুইটি ফেজের ভোল্টেজ, 440 ভোল্টেজ। এরপর এই সাইডে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিজিটাল অ্যাম্পিয়ার মিটার এবং অ্যাম্পিয়ার সিলেক্টর, এখানে তিনটি ফেজের। এরপর উপরে দেখতে পাচ্ছেন তিনটি ইন্ডিকেটর। এটি হচ্ছে শক সাইন, শক সাইন নির্দেশনা কিভাবে। এটি হচ্ছে হ্যান্ড গ্লোভস, হ্যান্ড গ্লোভস থাকতে হবে একটি DB বোর্ডের, হ্যান্ড গ্লোভস থাকা জরুরি। এটি হচ্ছে চেকলিস্ট, DB checklist. এটি হচ্ছে rabber mat, এটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, rabber mat থাকতে হবে। এটি হচ্ছে ডোর আর্থিং, ডোর থাকলে, দরজা থাকলে অবশ্যই ডোর আর্থিং বাধ্যতামূলক। দেখতে পাচ্ছেন ডোর আর্থিং, ডোর আর্থিং থাকতে হবে এবং সবগুলোতে লাক্স থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বাসবার, এই বাসবারের হোলগুলো বন্ধ করতে হবে এবং এখানে সার্কিট ব্রেকার থাকলে সেগুলোকে সবগুলোকে কালার কোড অনুযায়ী নাম্বারিং করা থাকতে হবে। এটি হচ্ছে মেইন ব্রেকার এবং ফেজ সেপারেটর থাকতে হবে। ফেজ সেপারেটর দেখতে পাচ্ছেন ফেজ সেপারেটর দেওয়া আছে, অবশ্যই ফেজ সেপারেটর দিতে হবে। এরপর সবার শেষে এইরকম সার্কিট ব্রেকার বসানোর লাস্টের দিকে স্টপার ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন নাম্বারিং করা রয়েছে, এই নাম্বারিংগুলো ঠিক রাখতে হবে এবং কালার কোড অনুযায়ী নাম্বারিংগুলো করতে হবে। নিউট্রাল, ডেডিকেটেড নিউট্রাল নাম্বারিং থাকতে হবে, লোডের সাথে নাম্বারিং অবশ্যই থাকতে হবে এবং সে সাথে সার্কিট ব্রেকার অনুযায়ী সকল নাম্বারিং থাকতে হবে। এই হোলগুলো বন্ধ করতে হবে সিলিকন বা অন্যান্য পদার্থ দিয়ে। এরপর আর্থিংয়ের নাম্বারিং থাকতে হবে এবং লোডের সাথে আর্থিংয়ের মিল রেখে সার্কিট ব্রেকার অনুযায়ী নাম্বারিংগুলো সঠিক থাকতে হবে। উপরে কুলিং ফ্যানের ব্যবস্থা থাকতে হবে। যদি DB বোর্ডে কুলিং ফ্যান থাকে তাহলে অবশ্যই ভালো থাকতে হবে। এটি হচ্ছে DB বোর্ডের চেকলিস্ট। এছাড়াও অনেকগুলো ফাইন্ডিংস আপনাদের পরবর্তীতে আমরা নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।